একটা হিরোইন হ্যাঁ আমরা ব্যাংক সিনেমা করেছি সে নামটা বলতে চাই না তার নাম বলে বোঝা যাবে তো আমি তো ফোন নিয়ে ট্রাই করছি ওকে পাইনি এবার আমার কিছু মনে হল আমি হিরোইনটাকে ফোন করি দাও আর সাকিবরা আমারও সবসময় পাশাপাশি হয় আমার মাথার ধারণা নেই যে উনি আমি জানি যে আমার হাজব্যান্ড একজন হিরো তো একটা হিরোর অনেক ধরনের ফ্রিডম থাকা দরকার ওই জায়গায় আমাকে কাছ থেকে আমার উচিত হবে একটা সাকিব হচ্ছে কি আমার সামনে অনেক মেয়েকে ফোন করতো বলতো আমি একদম বলো বলো ওই ছবি তো কাজ করবে তো বলো বলার আগে আমি ফ্রেন্ডলি ও ফোন করে বলতো হ্যাঁ বেবি আমি না আমার মনে হয় এরকম একটা কথা ভুগলে কেউ বলছে আমি নাম বলতে চাই না হাজার হিরোইন আছে কি হয়েছে রাত্রে হয়তো অপবিশ্বাস নিজের সংসার ভাঙার জন্য নিজেই দায়ী ভিডিওটা তার সবচেয়ে বড় প্রমাণ অপবিশ্বাস কী বললো আপনারা তো শুনলেনই অপবিশ্বাসের হাজব্যান্ড একজন হেরো তার ফ্রিডম থাকতেই পারে সে অন্যান্য নায়িকাদের সাথে মজা করবে একই রুমে ডেট করবে সেটা অপবিশ্বাস এনজয় করতেন অপবিশ্বাস বলতেন হ্যাঁ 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 বলো বলো তুমি ওদের সাথে মজা করো এনজয় করো তার পায়ে কুড়াও তো আপনিই মারছেন এখন বুবলির যে বিয়ে করছে এখন আপনার সহ্য হইতাছে না এখন এনজয় করেন না কেন এখন এনজয় করেন এই যে নিজের পায়ে কুড়াল নিজেই তো মারলেন আপনি যদি তখন শাকিব খানকে স্পেসটা না দিতেন শাকিব খানের সাথে এনজয় না করতেন তাহলে আজকে আপনার এই দুর্দিন দেখতে হইতো না আজকে আপনার জামাই আরেকজনকে বিয়ে করে সেই ঘরে বাচ্চা হইতো না আপনার চোখের জলে নাকের জলে ভাসতে হইতো না নিজের কপালে উড়াল নিজেই মারছেন বলতেছে ওনার হাজব্যান্ড একজন হিরো ওনার ফ্রিডম থাকবে এটাই তো স্বাভাবিক তো ফ্রিডম এত দেওয়াই দিছেন ভালো হয়েছে না এখন এখন আরেকটা বিয়ে করছে সেই ঘরে বাচ্চা হয়েছে আপনার বাচ্চা হয়েছে আপনার বাচ্চার স্বীকৃতি দেয় না আপনার মিডিয়ার সামনে এসে বাচ্চার স্বীকৃতি চাইতে হয় দুজন ছিলেন ডিভোর্স হয়ে গেছে অনেক বছর এখন সব দোষ বুবলির পিছনে লেগে থাকেন স্পেসটা তো আপনি হার্ড এই আপনি সাকিব খানকে প্রশ্রয় না দিতেন তাহলে কি আজকে আপনার এই দিনটা দেখতে হইতো আমি তো বলবো আপনার সংসার ভাঙার জন্য আপনি নিজেই দায়ী আপনার সংসার ভাঙার জন্য আপনি একাই যথেষ্ট আপনি তখন সাকিব খানের সাথে হাত মিলিয়ে মজা করেছেন হাজব্যান্ডকে আরেকজনের রুমে ডেট করতে দিয়ে হাজব্যান্ডও এনজয় করেছে আপনিও এনজয় করেছেন বাহ চমৎকার চমৎকার সেটা আবার পাবলিক প্লেসে এসে আপনি খুব সুন্দর করে গর্বের সাথে বলতেছেন আমার হাজব্যান্ড অমুকের রুমে তারে পাওয়া গেছে সে এনজয় করছে আমিও এনজয় করছি এরকম সাকিব খান আমার সামনে বসে অনেকের সাথে মজমস্তি করত মজাও করতো এই বলতো সেই বলতো বেবি বলতো আপনি পাবলিক প্লেসে এগুলো কিভাবে বলেন এই পাবলিক প্লেসে এসে আপনি আপনার হাজব্যান্ডের নামে এই টাইপের কথাবার্তা বলতে পারেন না এই যে কথাগুলো বললেন আপনার কথা দ্বারাই তো আপনি ধরা খান আপনার কথার মাধ্যমেই আপনি ধরা খান আপনি কখন কি বলেন নিজেই জানেন না মনে রাখতে পারেন না এই হয়েছে আপনার অবস্থা আপনাকে মানুষ কত কিছু বলে যাই হোক সেদিকে নাই গেলাম তবে শুধু এটুকুই বলবো আপনার সংসার ভাঙার জন্য আপনি নিজেই দায়ী শুধুমাত্র ওই বুবলিকে দোষারোপ করে বুবলির দিকে তীর ছুঁড়ে কোনো লাভ নেই বুবলির দিকে হিংস্র হয়ে আছেন বুবলিকে আপনি পছন্দ করেন না বুবলিকে ঘৃণা করেন ওই সেই নানান কিছু আমি তো বলবো আপনার সংসার ভাঙার জন্য আপনি নিজেই দায়ী